নমস্কার বন্ধুরা, আমি মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। এই প্রফেশনে থাকার দরুন আমি বহুবার বহু জায়গায় সাজাতে গিয়ে বারবার ক্লায়েন্টদের কাছ থেকে শুনেছি, জানো তো মেকআপটা আমি খুব ভালোই করতে পারি, কিন্তু ওই ঠিকমতো করে শাড়িটা পরতে পারি না, মানে হচ্ছে আট পৌড়ে শাড়িটা ঠিকমতো করে পরতে পারি না। এছাড়াও আমাকে অনেকেই তোমরা মেসেজ করে বলো যে ওই আট পৌড় শাড়িটা কীভাবে পরবো সেটার একটা ভিডিও দিলে ভালো হয়। এরকম অনেক রিকোয়েস্টই আমি পেয়েছি, তাই জন্য আজ ভাবলাম তোমাদের সাথে কিভাবে সহজ পদ্ধতিতে তোমরা আট পৌড়ের শাড়ি পরতে পারবে সেটাই শেয়ার করব। শাড়ি পরানোর শুরুতেই প্রথমেই শাড়ির প্রথমের অংশটি পিঠের পেছন দিক থেকে গুজতে শুরু করতে হবে। প্রথম একবার একদম রাউন্ড করে ভালো মতো করে শাড়িটাকে গুজে নিয়ে এরপর একদম চলে যেতে হবে শাড়ির আঁচলের অংশে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি আগে থেকেই পিন করে রেখেছিলাম। তোমাদের যদি পিন করারও সমস্যা হয়ে থাকে তোমরা সেটাও জানাতে পারো, আমি সেটারও একটা ডিটেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আট পৌড়ে শাড়ি পরানোর জন্য প্রথমেই পিন করে নেওয়া পোর্শনটাকে মডেলের বাঁদিকের কাঁধের ওপর সোজাসুজিভাবে ফেলে এখানে পিনগুলোকে ভালো মতো করে হাত দিয়ে সেট করে নিতে হবে। তারপর একদম কাঁধ বরাবর পিন করে নিতে হবে। এরপর সামনের পোর্শনের শাড়িটা দিয়ে ছোট ছোট করে প্লিটস করে নিতে হবে। একে একে প্লিটসগুলোকে ভালো মতো করে একের পর এক বসিয়ে নিতে হবে। হাত দিয়েই এমনভাবে তোমাদের এই কুচিগুলিকে বসাতে হবে যাতে দেখে একদম মনে হয় প্রেস করা হয়েছে। এখানে একটা কথা তোমাদের বলে রাখি, আমরা অনেক সময় কিন্তু রিয়েল ক্লায়েন্টের ক্ষেত্রে আমাদের অতটাও সময় থাকে না যে আয়রন দিয়ে একের পর এক প্লিটস আমরা ভালো মতো করে বসিয়ে নেব। সেক্ষেত্রে তোমরা নখের সাহায্যে কিন্তু এই আমি যেভাবে করছি এরকমভাবে চেপে চেপে যদি প্লিটসগুলো বসাও তাহলে কিন্তু একদম হাতের সাহায্যেই তোমরা একদম সুন্দরভাবে প্লিটসগুলোকে বসাতে পারবে। যে কোনো ধরনের স্টাইলের শাড়ি পরানোর ক্ষেত্রে খুব সুন্দর করে তোমরা যদি এই প্লিটস বসাতে পারো তার উপরই কিন্তু শাড়ি পরানোর আসল সৌন্দর্য নির্ভর করে। পিন করে নেওয়ার পর এরপর একে একে আমি এখানে নখ দিয়ে চেপে চেপে ভালো মতো করে হ্যান্ড আয়রন করে প্লিটসগুলোকে বসিয়ে পিন করে নিয়েছিলাম। আট পৌড় শাড়ি পরানোর ক্ষেত্রে কোমর বন্ধনী বা কোমরের এইরকম বেল্ট সেটা কিন্তু খুবই প্রয়োজন। এক্ষেত্রে এটার ওপরেই কিন্তু শাড়ির পুরো লুকটাই নির্ভর করে। দেখতেই পাচ্ছ কোমরের বেল্টটা পরানোর পর এখানে শাড়িটা কত সুন্দর একটা শেপে চলে এসেছে। এরপর বাকি প্লিটসগুলোকেও খুব সুন্দর করে একই পদ্ধতিতে নখ দিয়ে চেপে চেপে বসিয়ে ছোট ছোট করে পিন আটকে একের পর এক শেপ দিয়ে নিতে হবে। শাড়ির ফ্রন্ট পোর্শন কমপ্লিট করে এরপর ব্যাক সাইডে যে আমাদের শাড়ির আঁচলটা ছিল সেটাকেও পিন খুলে সামনের দিকে নিয়ে এসে তোমরা চাইলে এখানে বুকের কাছেও অ্যাটাচ করতে পারো, আগে থেকে যে পিনগুলো করা আছে তার মাঝখানে দিয়ে। আমি এখানে কোমরের সাইডে গুজেছিলাম। এই রকম স্টাইলে আট পৌড়ের শাড়ি রিসেপশনে পরালে কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। তাহলে তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম কত সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে তোমরা এই রকমভাবে আট পৌড়ের শাড়ি পরতে পারবে।
এরকম নতুন নতুন আরও অনেক হেল্পফুল ভিডিও পেতে তোমরা কিন্তু আমার প্রোফাইলটা ফলো করে নিতে পারো। ভিডিওটা হেল্পফুল হলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আমাদের মেকআপ ক্লাস শুরু হবে খুব তাড়াতাড়ি, তোমরা এই রকম ধরনের মেকআপ শিখতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও ব্রাইডাল বুকিং চলছে, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।